আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম তো বাসা থেকে। আর আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলার জন্য চলে আসলাম। আসলে কথাগুলো কি সবাই না বললে আসলে বুঝবেন না, কারণ কি নিয়ে কথা বলতেছি হয়তো আপনারা সবাই দেখছেন। আমি যে বাসাটা নিচ্ছি, আসলে এই বাসাটা নিয়ে একটু ঝামেলার ভিতরে আছি, কারণ এই বাসাটা নিয়ে সবাই আমার সাথে চিল্লাচিল্লি করতেছে। বাবু, মায়, তারপরে হলো গা শারমিন, ঠিক আছে, মানে মোটামুটি সবাই একটু মানে চিল্লাচিল্লি করতেছে। তো ওখানে লোক আসলে কথা বলতেছে, একটু ছাড়িয়ে দিলাম। তো কথাটা হলো গা যে কি নিয়ে সমস্যা আসলে বাসাটা, এই বাসাটায় হলো গা যে আমার চুলা পার যেটা দেখতেছেন, যে চুলা পারে একটু সমস্যা আছে। তো চুলার পারে যেহেতু সমস্যা, আর এই চুলা পার লিয়া বাথরুম গোসলখানা, আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে যদি মানে বাথরুম গোসলখানাটা যদি ভালো না থাকে, আসলে ভালো বলতে কি ওরকম ভালো, আসলে আমরা যেরকম আগে ছয়তলায় ছিলাম, এটা আপনারা সবাই জানেন, আগে যে বাসাটা ছিলাম ওটা হলো ছয়তলায়। ওই বাসাটা মোটামুটি আমাদের অনেক সুন্দর একটা বাসা। তো ওটা ছাড়ার পর আমি ছয়তলায় ভালো ভালো বাসাই পাইছি, এটা আমি আপনাদেরকে এর আগে ভিডিও করে দেখাইছিও। তো ওই বাসাটা নিয়ে হলো না যতটুকু ঝামেলায় আছি, ওই ঝামেলা ছিলাম দেখে আমরা ওই বাসাটা ছেড়ে দিচ্ছি। তো মনে করছিলাম যে নিচতলায় মার জন্য ভালো, আমিও একটু শারীরিক দিক দিয়ে অসুস্থ, তো আমার দিক দিয়েও ভালো জানি সিঁড়ি বাইতে না হয়। তো এই কারণে চিন্তা করছি যে আমরা ছয়তলার বাসাটা ছেড়ে নিচতলায় একটা বাসা নেব। তো নিচতলা আমরা অনেক খোঁজাখুঁজি করার পরও আমরা ওরকম কোনো বাসা পাই না, শেষ ফিনিশিং এটা পাইলাম, আমাদের টাইমটাও শেষ হয়ে গেছিল। তো এই বাসাটা পাওয়ার পর মোটামুটি মানে নেওয়ার আগে সবারই পছন্দ হয়েছে যে না আসলে বাসা সুন্দর, মেন রাস্তার সাথে আছে, আর সিঁড়িও বাইতে হইব না, ওইরকম করা বাসাটা ওরকম নিচে ছিল। তো নিচে থাকার পরও আমরা নতুন একটা যে বাসাটা নিচ্ছি, যেটাতে এখন বর্তমানে থাকতেছি, মানে এই বাসায় আসার পর মানে রাত কোন সময় হয়, দিন কোন সময় হয়, এটা আর কি বুঝে যেতেছে না। আর এ বাসায় বাবু সচরাচর সবসময় আসে না, যেদিনই আসে অন ভাই তো আসবে, আর ওরও একটা ডিসিশনের দরকার আছে। ও আসলে আসলে নিজেরও ঘুম হয় না, কারণ যদিও আসে একদিন হয়তো দুদিন থাকলে মানে ও আমার বাড়িতে এসে ঘুমাইতে পারে না, কারণ চাই মানে মনে হইতেছে যে দিন সব লাইট মাইট জ্বালায় রাখতে হয়। আর আমি ধরেন যদি কাজের কামে লাগি, আমারও নিজেরও সমস্যা, মানে সকাল হয়েছে না কি হয়েছে যেমন ওটা বুঝে যায় না। আগের আমরা আমরা যে বাসাটায় ছিলাম ওই বাসাটা হলো সকাল বিকাল সব কিছুই বোঝা গেছে, দুপুর কোন টাইম এগারোটা বাজে, এগারোটার ওয়েদারটা কেমন ওটাও বোঝা গেছে, মানে দুপুরের ওয়েদারটা কেমন ওটাও বোঝা গেছে, সকালে যে একটা ওয়েদার ওটাও বোঝা গেছে। মানে ওই বাসাটা চারিদিকটা খোলামেলা ছিল। ছয়তলার বাসাটা মোটামুটি অনেক সুন্দর একটা বাসা ছিল। আবার বাসাটা টাইলস করা ছিল, কিন্তু এই বাসাটা টাইলস ছাড়া আসলে টাইলস আর টাইলস নিয়ে কোনো বড় বিষয় না। বিষয়টা হয়েছে কি, মানে এই বাসাটা হলো নিচতলা তো, মানে আন্ডারগ্রাউন্ডের মধ্যে পুরো অন্ধকার, অন্ধকার থাকা সত্ত্বেও হলো মনে করেন যে আমরা এই বাসায় থাইকা মানে অনেক ঝামেলার কাছে। মেন তো পানিটা নিয়ে আমি একটু ঝামেলায় আছি, পানি আর বাথরুম চুলাপান মানে এগুলো লিয়া, গোসলখানা মোসলখানা লিয়া এগুলো লিয়া অনেক টেনশনে আছি। আবার বেসিং নিয়ে একটু ঝামেলায় আছি, আবার বাড়িতে মনে করেন যে সবসময় অন্ধকার থাকে, এটা নিয়েও একটু ঝামেলা আছে। তো চিন্তা করলাম আজকে এই যে দেখেন চেহারা যে পরিস্থিতি, এতক্ষণ পর মানে চাইছিলাম আমি আজকেই আপনাদের মাঝে আমি একটা বাসা শেয়ার করব। তো খুঁজতে খুঁজতে মনে করেন যে আমি আসলে রাস্তায় ক্যামেরা চালু করার মতন ওয়ে পাই না, মানে আমার নিজের কাছে মনে হইতেছিল না যে আমি ক্যামেরা চালু করে আমি আপনাদেরকে একটা বাসা দেখাই, আসলে এই বাসাটা কীরকম, ভালো না খারাপ, ওরকম করে দেখাইতে পারি নাই। কারণ কি লেখা দেখাইতে হলে দেখাবো, ভালো কোনো পরিবেশ ছিল না দেখানোর, আর রাস্তায় কতক্ষণ ঘুরে ক্যামেরা ভিডিও করা যায়, তো এখানে ক্যামেরা ট্যামেরা নিয়ে ভাইরাই নাই আসলে, এই কারণে হলো ক্যামেরা চালুও করি নাই। তো চালু না করার ক্ষেত্রে মানে আজকে হলো আমি ফার্স্ট আমি আপনাদেরকে মাঝে এটাই নিয়ে ভিডিও শুরু করলাম যে আমরা এই বাসাটা ছেড়ে দিব। আর ছেড়ে দেওয়ার আগে হলো আমি আপনাদের মাঝে সবাইকে জানাই, আপনারা আমাকে ডিসিশন দিবেন আসলে এবার আমি বাসাটা নিলে কয়তলার ভিতরে নিলে সবচেয়ে সুবিধা হয়। দুইতলায় নিলে ভালো। আমা আমি মা এবার করলো যে দুইতলা দুইতলার ভিতরে দেখিস, মানে উঠতে জানি ঝামেলা না হয়, মানে ছয়তলায় উঠতে গেলে আমার নিজেরও সমস্যা, মারও সমস্যা, তারপরে হলো গা এই আপনাদের ভাবির একটু নামতে উঠতে সারা পাচ্ছে স্কুলে যাইতে চায়, সারা ফাতকে স্কুলে না আনে ওরও একটু কষ্ট। আবার ধরেন আমি বাসায় যদি না থাকি হয়তো কাজে কর্মে লাগতে হইতে পারে, কারণ অলসতা হয়ে যেতেছে গা। কারণ এই যে ইউটিউবে আইসা কিংবা ব্লগিং আইসা আমি কোনো একটা চাকরি খুঁজতেছি কিংবা একটা বিজনেস খুঁজতেছি যে আসলে কোনটা করবো, এই ফেসবুক পেজ নিয়ে যে বিজনেসটা করতেছি এটাই আসলে একটু অন্য কোয়ালিটি করার চিন্তা ভাবনা আছে, এটা করবো। তো ওটা নিয়ে একটু ঝামেলার ভিতরে আছি তো। আর চিন্তা করলাম যে এখন যদি বাসাটা ছাইড়া দিই, মানে একটু টানাটানি আছে, এটা আপনারা সবাই জানেন, জায়গাটা নিয়ে জায়গা কিনছে একটু ঝামেলার ভিতরে আছে। তারপরও যত ঝামেলার মাঝেই হোক বাসা ছাড়তে হইব, কারণ এই মেনলি তো সমস্যা। আর আমার এই পুরো বাড়ির ভিতরে আমি একজন ভাড়াটিয়া, আমি একাই। আমি যে বাসায় বর্তমানে আছি এটাতে আমি একাই একটা ভাড়াটিয়া। তো আমার এই বাসায় ভিতরে আর কোনো ভাড়াটিয়া নাই। নিচতলায় আমি থাকি, দুইতলায় বাড়িওয়ালার মেয়ে থাকে, তিনতলায় বাড়িওয়ালার ছেলের বউ থাকে, চারতলায় বাড়িয়ালি থাকে, পাঁচতলায় আমার বাড়ির বাড়িয়ালির মেয়ের বাড়ির ছেলের বউর বাসার, এমনকি বাড়িওয়ালার বাসার, মানে এই চার তিনজন আর আমি আছি একজন। এই চারজনের বাসা হলো কাজ করে যে পাঁচতলায় থাকি অলরেডি ওই বুয়াটা। তো এই ক্ষেত্রে ওই জায়গায় কোনো ভাড়াটিয়া নাই, ভাড়াটিয়া থাকার মধ্যে একমাত্র আমি আছি। তো আমার যদি একটা সমস্যা হয় কিংবা মানে ধরেন আছে না মানুষের বিপদ আপদ তো শেষ নেই, ধরেন আমি এই মাসে ভাড়া দিতে পারলাম না কিংবা সামনের মাসে ভাড়াটা দুই মাসে এক লগে দিলাম, ওরকম কোনো সিস্টেম নাই। এরা আমার এই ভাড়াটা দিয়েই মানে পানির বিল, গ্যাসের বিল, মানে সব বিল দিতে হয়। তো আসলে এই জায়গায় আসার পর চাইছিলাম যে গ্যাস থাকবে, গ্যাসটা ওরকম থাকে না, এলপি আমার ইউজ করতেই হয়। তাহলে আমি এত টাকা বাসা ভাড়া দিয়া কি দিকে আসলে এই বাসাটা থাকুন। তো এই কারণে কালকে রাত্রে মা, আমি, আপনাদের ভাবি, তারপরে শারমিন ওই মামার বাসা থেকে আসার পর সকালবেলা খাইয়ে আসা, মানে সকালবেলা হলো ডিসিশন নিলাম যে মা করে যেন বাসা দেখ, কারণ এই বাসাতে সারা শারিফা আসার পরও মানে একটু টেনশন আছে, খালি কয় আমার ভয় করে ভয় করে ভয় করে, মানে ও ঘুমায় না সারা রাত। ওর লেগে মনে করেন যে আমিও আমারও ঘুম হয় না, কারণ পোলা পাই যদি কাইন্দা উঠে ওই জায়গায় কোনো মানে ঘুমায় না, ফালতা উঠতে হয় ঘুমের থেকে, আর ঘুমের থেকে উঠলে আর ঘুমাই হয় না, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা জায়গায় ঘুম করতে করতে ভোর হয়ে যায়। ভোর মানে ভোর কোন সময় মানে এরকম কিছু কিছু সময় হয় ভোর হয়ে যায়, আর ভোর হলো বুঝি না, সকাল হলো বুঝি না, মানে ঘুমের থেকে প্রত্যেকটা ফ্যামিলি আপনাদের ভাবি আগে ঘুমের থেকে উঠতো সর্বোচ্চ সাতটা থেকে আটটা, আটটা বাজে ওইটাও মার জন্য নাস্তা নাস্তা বানাইতো, কারণ মার জন্য কি আমরা থাকতাম, আব্বু থাকতো যে সময় ওই সঙ্গে নাস্তা নাস্তা বানাইতো, আমি কাজে যেতাম ওই নাস্তা বানাই দিত কিংবা একটা ডিম ভেজে দিত, মানে উঠতো, মানে বোঝা যেত যে সকাল হয়ে গেছে। এই বাসাটায় আসলে সকাল রাত কিছু বোঝা যায় না। তো এই ক্ষেত্রে হলো আমরা এই বাসাটা হলো ছেড়ে দিব, আর ছেড়া দেওয়ার সিদ্ধান্ত অলরেডি নিয়ে নিছি। যদিও বাসা পাই সেটাও আমি আপনাদের মাঝে দেখাবো যে আসলে আমরা এবার কোন বাসায় ওঠার জন্য সিদ্ধান্ত নিতেছি। আর প্রত্যেকটা ফ্যামিলিতেই প্রত্যেকটা বাড়িওয়ালারই দুই মাস আগে আউস একটা আউস দিতে হয় সিগন্যাল যে আমি আপনার বাসায় থাকবো না। ওনাকেও বলছি, উনি আমাকে জিজ্ঞেস করছিল যে কেন থাকবেন না, তো ওনাকে আমি এখনো বলি নাই যে কেন আর কি বাসাটা ছেড়ে দিন। আমি ওনাকে এতটুকু বলছি যে আব্বা আপনি আপনি বা আন্টি আপনাদের ভাবি যেটা বলেছে আন্টি টুলেট লাগাই দিয়েন, তো আপনাদের ভাবি বলছে মনে হয় টুলেট লাগানোর কথা যদি তো বলে থাকে, তো ওটা হলো আমি আপনাদের ভাবিকে জিজ্ঞেস করবো যে আন্টিরা কি বলছো, আন্টি কি কইছে। তো যাই হোক যদিও পারে ওটাও আপনাদের মাঝে শেয়ার করবো। আর আমরা যেই জায়গায় যাই না কেন বাড়িয়ালি আসলে ওরকম করে আমাদের ছাড়তে চায় না, ছাড়তে চায় না কারণ আছে আমাদের বাড়িতে হ্যাঁ একটু মেহমান বেশি আসে, আর আসলে এই বাসার দিক দিয়ে একটা দিক সুবিধা, যে কে আসতেছে কে যাইতেছে কে থাকতেছে ওই জিনিসটা কেয়ার করে না। কিন্তু ঢাকা শহরে প্রত্যেকটা বাড়িতেই কলম আগে আপনার বাসায় ওঠার আগে জিজ্ঞেস করে যে আপনার বাড়িতে লোক কয়জন থাকবে। তো আমি তো এই বাসায় নেওয়ার আগে বলছিলাম যে আমি, মা, আমার ওয়াইফ আর আমার দুজন বাচ্চা কাচ্চা। আর তারপরে বলছে আমি কাজে থাকি, আমার বউ সারাক্ষণ বাচ্চা দুজন নিয়ে বাসা থাকে, আর আরো আমার মা কাজে থাকে। এই দুজনের কথা বলছি, শুধু বাসা থাকে, আমার বউ একা থাকবো, এরকম একটা কথা বলে দিচ্ছি। তো আমার বাড়িতে এত মেহমান আসে যায়, তারা থাকে, তো তাদের তো পানির খরচ হয়, এটা নিয়ে তাদের কোনো অবজেকশন নাই। আর না থাকার কারণেই আমরা এই বাসাটা থেকে এত একটু শান্তি পাইছি যে জায়গায় কোনো অবজেকশন বলতে কোনো কিছু দেওয়া হয়নি। আর মানে এই একটা দিক দিয়ে শান্তি পাইছি আমরা, এছাড়া আর কোনো কোনো দিক যে শান্তি পাইনি। কারণ বাবু এসে ওর বাড়িতে বন্দি বন্দি মনে হয় যেন কোন কয় যে আমি আমার কাছে মনে হইতেছে আমি কারাগারে আছি, ঠান্ডা লাগছে তো এখানে নাক মুখ চুলকাইতেছে, বাসার সবার ঠান্ডা লাগছে, বন্ধ করে থেকে মনে হচ্ছে কারাগারে কারাগারে আছি। তো এই কারণে হলো আমি আপনাদের মাঝে আর কি আজকে পুরোপুরি শেয়ার করলাম আসলে এই বাসাটা আমরা থাকবো না। আর কেন কেন থাকবো না এটা আমি আপনাদের মাঝে বললামই, যে চুলা পাট বাথরুম এই একটা কারণ, আর পুরো বাড়িটা মনে করেন অন্ধকার মনে হইতেছে বন্দি কারাগারের ভিতরে আছে, এই একটা কারণ। এই দুই তিনটা কারণের লেগে আমরা বাসাটা ছেড়ে দিতেছি। আর সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ এবার জানি যে বাসাটা নিব পুরোপুরি একটা ভালো একটা বাসা পাই। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর এখন আরেক জায়গায় যাব, যদি এই এলাকা আছে মায়ের বললাম যে এই এলাকায় থাকবা না অন্য কোনো জায়গায় যাইবা, তো মায় কইলো যে দেখ জিঞ্জিরা টিঞ্জিরার দিকে বাস নেই কিংবা খোলামোড়ার ওদিকে বাস নেই, ওই এলাকার তো গ্রাম এলাকা, তো ওই এলাকার দিকে যাচ্ছি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন আহ যাওয়ার সময় কিভাবে কিভাবে আমাদের যাইতে হয়। তো মোটামুটি সবাই কমেন্ট করে জানাইবেন আসলে বাসাটা কয়তলার ভিতরে নিলে সবচেয়ে সুবিধা হবে আমার জন্য আর মার জন্য, যেহেতু আপনারা আমাদেরকে ভালোবাসেন এই কারণে আপনাদের থেকে একটা সাজেশন লওয়া। তো মা বলতেছে দুইতলা তিনতলা, আমিও বলছি দুইতলা তিনতলা নিলে ভালো হইব, আর নিচতলা যদি খোলামেলা পাই তাহলে নিচতলা নিব। তো যাই হোক কোনটা নিলে ভালো হইব এটা সবাই কমেন্ট করে জানান, আর সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন জানি আপনাদের মাঝে চলে যায়, আর শেয়ার করবেন। তো চলেন যাই।
তো এখানে হলো গা ট্রলারে করে আমরা অনেক দূরে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি কেন বা যাচ্ছি সেটা আমি আপনাদের মাঝে একটু বলবো। এই যে দেখেন বস্তায় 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 মাল, কেউ যাচ্ছে মাল ডেলিভারি দেওয়ার জন্য, কেউ যাচ্ছে ঘোরার জন্য। তো আর ওই যে ওখানে একটা লোক দেখতে পাচ্ছেন, উনি হলো গা ভাড়া কাটতেছে। আসলে ওয়েদারটা এত পরিমাণে সুন্দর যেটা আসলে না বললে বুঝবেন না। তো এই কারণে হয়েছে গা চিন্তা করলাম আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি যতটুকু পরিমাণে পারি।
তো বাবা দূর ইয়ের ভিতরে আছে, ট্রলার পাশেরটা মনে হয় আমাদের সাথে লাগিয়ে দিবে এরকম পরিস্থিতি। পানিটা মোটামুটি।